নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার টগর গাছ। এইটা আমার টগর গাছ। তোমাদের বাড়িতেও যদি এরকম একটা টগর ফুলের গাছ থাকে তাহলে পুজোর ফুল, আমাদের প্রত্যেক দিনের পুজোর ফুল, ঘরের পুজো ঠাকুরের জন্যে লাগে। তো একটা গাছ যদি এরকম ছাদে থাকে তাহলে তোমরা পুজোর ফুল আর কিনতে হবে না, গাছ থেকেই ফুল তুলে তোমরা পুজো দিতে পারবা। এটা আমার বালতিতে বড় গাছ করা আছে, প্রত্যেক দিন প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর এই ফুলটার একটা সেন্ট আছে, খুব সুন্দর সেন্ট। এইদিকে এইটা টগর ফুল, আবার এটাও বলে টগর ফুল, কিন্তু আমরা জানতাম আগে সাদা ফুল বলে। এটা আমার বড় গাছ, এই যে প্রচুর পরিমাণে কুড়ি আছে, আর কিছুদিনের মধ্যেই ফুল ফুটে গাছটা পুরো ভর্তি হয়ে যাবে। প্রত্যেক বছরই বছরই আমি কাটাই ছাঁটাই করি, শিকড় কাটি, তারপরে হচ্ছে ডাল কাটি, সেই ডাল থেকেই আবার প্রচুর পরিমাণে চারাও করি। এই যে এটা আমার টবে আছে, সিমেন্টের টবে। এই টবগুলো আমারই নিজের হাতের করা। এটা যেমন টবে আছে, আবার ওই গাছেরই ডাল কেটে এই যে এইগুলো করা, বেশ চারা গাছগুলো করা প্যাকেটে করে। অনেকে সব বাড়িতে আসে, কিনতেও আসে, কে কারোর কারোর আবার এমনি দিই। আমাদের আত্মীয় স্বজনরা যারা বাড়িতে আসে তাদেরকে এমনিও দিই। এদিকে জবা গাছ আছে, এইগুলো যে জবা গাছেরই চারা, এই যে এইগুলো আমারই সব নিজের হাতের করা। এইগুলো ওই গাছেরই ডাল থেকে যেই সব চারাগুলো করা। তো তোমরা কি করবা, এরকম একটা চারা হয়তো নার্সারি থেকেও নিয়ে আসতে পারো, 50-60 টাকা দাম নেবে। নিয়ে এসে গোবর সার দিয়ে মাটি দিয়ে হয়তো তোমরা প্রতিস্থাপন করলা, করে নিয়ে তারপরে ওই ছোট ছোট জায়গাতে বসাবা, ছোট টবে। ছোট টবে বসিয়ে যখন বেশ রুট বাউন্ডটা ভালো হয়ে যাবে তারপরে তখন তোমরা একটু বড় টবে দিবা। এইগুলো দেখা, এই যে এইদিকেও আছে, এইটুকুন টুকুনি টবে কত সুন্দর যে ফুল ধরেছে ছোট্ট ছোট্ট গাছে। এটা এই একটা, যেমন এই একটা, এই যে বাড়ির একটা গাপটিন করা গাছ আছে, এক গাছেই বেশ সাদা গোলাপি গাঢ় গোলাপি সব ফুল ফুটে আছে। এগুলো আমার ড্রাগন গাছ। তো তোমরা এইভাবেই এই সময়তেই যদি গাছ করতে পারো, আবার ডাল থেকেও হয়, এই বর্ষার সময়তে ডাল থেকেও খুব সহজেই চারা তৈরি হয়ে যায়। তো তোমরা বাড়িতে একবার একটা এই গাছগুলো একটা রাখতে পারো। টগর ফুল পরিচর্যা খুব কমই লাগে। শিংকুচি হাড়কুচি এইগুলো আমি খুব একটা ফুলের গাছে দিই না, কিন্তু এই ফল গাছটা আছে ওগুলো বেশি পরিমাণে দিই। আর চা খাওয়ার পরে বাড়িতে, প্রত্যেক বাড়িতে তো চা পাতাগুলো থাকে, সেই চা পাতাগুলো তোমরা যদি গাছের গোড়াতে একটু দিয়ে দিতে পারো, আবার হয়তো একটু কফি গুলাতে পারো, কফি গুলিয়েও যদি দিতে পারো, সেটা কি হয় ফুলের পরিমাণটা বেশি হয় আর ফুলের সাইজটা খুব বড় বড় হয়, এই ধরনের হয়।
আর খোল পচা জল, সবজি পচা জল এইগুলো তো দিই, কিন্তু এই বৃষ্টির সময়তে খোল পচা জলও পুরো বন্ধ করে দিতে হয়। খোল পচা জল কিংবা সবজি পচা জল পুরো বন্ধ। এখন বৃষ্টির জলে যা খাবার থাকবে, বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, সেই বৃষ্টির জল পেলে পরেই গাছটি এরকম সুন্দর হয়ে যায়। আর তোমরা একটু খেয়াল করবা, এই ধরনের হয়তো একটা থোকাতে ফুলটা হয়ে গেল, তখন কী করবা তোমরা এইভাবে করে এই ডাঁটাটা ভেঙে দিবা, এইভাবে করে ডাঁটাটা ভেঙে দেবা। ডাঁটাটা ভেঙে দেওয়ার পরে কি হবে, এইটা ভেঙে দিলা, তারপরে যে নতুন করে আবার ডাল আছে, এই ডালের মাথাতে মাথাতে তখন আবার কুড়ি আসবে। আর এইটা যদি তোমরা রেখে দাও, এই গাছের রসটা কি করবে, এই কাণ্ডটার মধ্যে অনেকটা পরিমাণে থাকবে, থেকে তখন আস্তে আস্তে জিনিসটা শুকাবে। আর তোমরা তার আগেই যদি ভেঙে দাও, সেই জোরালো ভাবটা তখন নতুন ডগাতে চলে আসবে। তবে এইগুলো খেয়াল রাখতে হয়। আবার গাছে পোকা টোকা লাগলো কি না, তোমরা সবসময়তে বৈকাল সকাল ছাদে আসবা, দেখবা পোকা লাগলে তারপরে তোমরা পোকার ওষুধ দেবা। যদি আমার গাছে পোকাই না লাগলো, তো শুধু শুধু আমি কেন পয়সা খরচ করে আমি পোকার ওষুধ দিতে যাব। আবার গাছটাকে যখন হলো দেখলা যে ধুলোবালি পড়েছে, তখন স্প্রে করে একটু ধুয়ে দিলা, তাহলে পাতা বেশ চকচকে থাকবে, পোকামাকড় টাকড় আর হবে না। গাছের পাতা যত পরিষ্কার থাকবে, গাছ তত ভালো থাকবে। তো যে এইগুলো আমার এইদিকে গাছ আছে সব, ওইদিকে লেবু গাছ আছে। যাই হোক, খুব রোদ্দুর পড়েছে এখন আজকে, কালকেও ভরপুর বৃষ্টি হয়েছে। তো ভিডিওটা শেয়ার করলাম। নমস্কার।